বন্ধুরা নমস্কার। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং সারা ভারতবর্ষের ভোটারদের জন্য আজকে একটা খুব ভালো খবর এসেছে সুপ্রিম কোর্ট থেকে। সেটা কি? যে সমস্ত ভোটাররা আশঙ্কিত ছিলেন যে আধার কার্ড এবং ভোটার আই কার্ডকে গ্রহণ না করার কারণে, অর্থাৎ ইলেকশন কমিশন মান্যতা না দেওয়ার কারণে হয়তো অন্য কোনো ডকুমেন্ট তারা দেখাতে পারবেন না এবং তার ফলে হয়তো তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে, এই নিয়ে যারা আশঙ্কিত ছিলেন তাদের জন্য আপাতত একটা স্বস্তির খবর এসেছে। সেটা কি? সেটা হলো সুপ্রিম কোর্ট আজকে ইলেকশন কমিশনকে আবারও পরামর্শ দিয়েছে যে আধার কার্ড এবং এপিক অর্থাৎ ভোটার আই কার্ডকে এখানে ডকুমেন্ট হিসেবে, গ্রহণযোগ্য ডকুমেন্ট হিসেবে গণ্য করার জন্য। ইলেকশন কমিশন এর আগে এফিডেভিট দিয়ে আপনার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল যে তারা আধার কার্ডকে, রেশন কার্ডকে এবং এপিককে তারা মান্যতা দিতে রাজি না। কিন্তু আজকে ইলেকশন কমিশন জানিয়েছে যে তারা সুপ্রিম কোর্টের এই পরামর্শকে তারা বিবেচনা করবেন। শুধু তা না, তারা বলেছে, ইলেকশন কমিশনের তরফে বলেছে আজকে সুপ্রিম কোর্টে যে এই দুটো কার্ডকে, দুটো ডকুমেন্টকে তারা মান্যতা দিতে পারে, এটা বিবেচনা করবে, তবে তার সঙ্গে আবার সাপোর্টিং ডকুমেন্টের দরকার হবে। এরপরে সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেন যে আধার কার্ড এবং ভোটার আই কার্ডের সঙ্গে যদি আবার সাপোর্টিং ডকুমেন্টের দরকার হয়, তাহলে ইলেকশন কমিশন ইতিমধ্যে যে 11টা ডকুমেন্টকে মান্যতা দিয়েছিল তার প্রত্যেকটার সঙ্গে তাহলে সাপোর্টিং ডকুমেন্টের দরকার। এবার কথা হলো, ভোটার আই কার্ড তো ইলেকশন কমিশন নিজে ইস্যু করেছিল, এটা তো অন্য কোনো কেউ করেনি। ভোটার আই কার্ড মানেই এটা ইলেকশন কমিশন দ্বারা আপনার জারি করা কার্ড। সেই কার্ডকে যদি ইলেকশন কমিশন সন্দেহ করে তাহলে কিভাবে হবে? আর আধার কার্ডের সঙ্গে আজকে ভারতবর্ষে প্রায় সব কিছুকে যুক্ত করে দেওয়া হচ্ছে। আপনি মোবাইল নাম্বার নিতে গেলে, নতুন মোবাইল সিম নিতে গেলে আপনাকে বলবে যে আধার কার্ড আছে কি না। আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযোগ করিয়ে দেওয়া হয়েছে অধিকাংশ ক্ষেত্রেই। আজকে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের সংযোগ করিয়ে দেওয়া হচ্ছে। তাছাড়াও প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে আজকে আধার কার্ডে এর দরকার হয়। তাহলে আধার কার্ড আজকে জাতীয় পরিচয়পত্রের মর্যাদা পেয়ে গেছে। এই আধার কার্ডকে যদি সন্দেহ করে তাহলে কিভাবে হবে? যে ডকুমেন্টটা ছাড়া আজকে একজন নাগরিক, একজন ভারতীয় নাগরিকের প্রায় অধিকাংশ কাজে সমস্যা হয়, সেই আপনার আইডেন্টিটি কার্ডকে যদি ইলেকশন কমিশন মান্যতা না দেয়। সুতরাং সুপ্রিম কোর্ট আজকে যে পরামর্শ দিয়েছে, খুব সম্ভবত ইলেকশন কমিশন এই দুটো কার্ডকে মেনে নেবে এবং মেনে নিলে আপনার বিহারে যে ইন্টেন্সিভ রিভিশন চলছে, ভোটার তালিকার নিবিড় সমীক্ষা চলছে, সেই সমীক্ষার প্রথম পর্ব শেষ হয়েছে। আপনাদেরকে আমি বলেছি যে 25শে জুলাই আপনার ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে যে 65 লাখের মতো নাম বাদ পড়েছে, তার মধ্যে কিছু লোক মারা গেছে অলরেডি, আবার কিছু লোক আপনার যারা একাধিক জায়গাতে ভোটার তালিকায় নাম তুলেছে, আবার কিছু লোক নাকি বিহার থেকে পলায়ন করেছে, এরকম এরকম কথা বলে। এবার সেগুলি তারা প্রকাশ করেছে। তারপর পরে এবার সুপ্রিম কোর্টে অভিযোগ জমা পড়েছে যে ইলেকশন কমিশনের তরফে যে এসআইআর করা হচ্ছে, সেই এসআইআরে মৃত ব্যক্তির হয়েও নাকি ফর্ম ফিল আপ করা হয়েছে। তাছাড়া অনেক ভোটার নিজেই জানে না তার নামে ফর্ম জমা পড়েছে। এরকম নানান ধরনের আপনার ফ্রডের কথা বলেছে, প্রতারণার কথা বলেছে, আপনার অভিযোগ করেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট তারপরেও ভোটার তালিকা সংশোধনের এই প্রক্রিয়াকে, নিবিড় সংশোধনের এই প্রক্রিয়াকে বাতিল করেনি সুপ্রিম কোর্ট। এটার মধ্যে কোনো হল্টও জারি করেনি সুপ্রিম কোর্ট, এটাকে কন্টিনিউ করতে বলেছে। কারণ হলো 1 অগাস্ট যখন ড্রাফট লিস্ট প্রকাশিত হবে, তারপর থেকে এক মাস সেই রাজ্যের মানুষজন আপনার সুযোগ পাবেন যে তাদের নাম যদি বাদ পড়ে থাকে তাহলে তারা দাবি আপত্তি ইত্যাদি জানানোর। ইলেকশন কমিশনে আপনার পলিটিক্যাল পার্টিগুলিও দাবি আপত্তি জানাতে পারবে, নাগরিকরাও জানাতে পারবে। সুতরাং সেই সময় যদি দেখা যায় যে কারুর নাম অন্যায়ভাবে বাদ পড়েছে, তাহলে তার নাম তোলার ব্যবস্থা হবে সেখানে, সেই সুযোগ তো তার কাছে রয়েছে, না হলে সে আবার চ্যালেঞ্জ করতে পারবে। তো এই ব্যবস্থা যেহেতু রয়েছে, সেহেতু সুপ্রিম কোর্ট এটাকে বিবেচনা করে দেখেছে যে প্রক্রিয়াটাকে বাতিল করার দরকার নাই, প্রক্রিয়াটা কন্টিনিউ করুক। এবার এর পরের ব্যাপার তো সুপ্রিম কোর্ট নিজে আছেই, শুনানি তো চলবেই, এরপরেও যখন যখন দরকার হবে সুপ্রিম কোর্ট তো তাতে ইন্টারফেয়ার করতে পারবেই। কিন্তু সুপ্রিম কোর্ট যে আধার কার্ড এবং ভোটার আই কার্ডকে আজকে মান্যতা দেওয়ার জন্য এক ধরনের সুপ্রিম কোর্টের পরামর্শকে একরকম নির্দেশই বলে মনে করা যায়, কারণ এ নিয়ে দ্বিতীয়বার বলেছে। এর আগেও সুপ্রিম কোর্ট বলেছিল, কিন্তু ইলেকশন কমিশন সেটাকে মানেনি। আজকে যখন দ্বিতীয়বার সুপ্রিম কোর্ট একই পরামর্শ দিয়েছে, তখন ইলেকশন কমিশন এটা বুঝতে পেরেছে যে তার মানে সুপ্রিম কোর্ট এই বিষয়টাতে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে আপনার কিছু একটা বিবেচনা করছে। তার মানে এবারেও যদি ইলেকশন কমিশন আধার কার্ড এবং এপিককে, ভোটার আই কার্ডকে যদি মান্যতা দিতে রাজি না হয়, তাহলে এরপরে হয়তো সুপ্রিম কোর্ট ডিরেক্টলি অর্ডার দিয়ে দেবে, ডিরেক্টলি হয়তো আদেশ দেবে ইলেকশন কমিশনকে যে তুমি এটা করো। আজকে পর্যন্ত এটা করো বলেনি, বলেছে না মানে বিবেচনা করতে। তো ইলেকশন কমিশনে বুঝতে পেরেছে যে সুপ্রিম কোর্টের মতিগতি, তারা কি বোঝাতে চাইছে সেটা আজকে সম্ভবত বুঝতে পেরেছে। আর তাছাড়া রাজনৈতিক দলগুলোর আন্দোলন, বিভিন্ন অংশ থেকে, বিভিন্ন এনজিওর তরফ থেকে বিভিন্ন ধরনের ধোঁকাবাজির অভিযোগ উঠে আসা ইত্যাদির পরিপ্রেক্ষিতে ইলেকশন কমিশন নিজেও যথেষ্ট চাপে রয়েছে। ইলেকশন কমিশনও বুঝতে পারছে যে এ নিয়ে শেষ পর্যন্ত জনগণের মধ্যে একটা ব্যাপক আক্রোশ, হয়তো সেটা হয়তো রাস্তা পর্যন্ত নেমে আসতে পারে। তার কারণে আজকে ইলেকশন কমিশন এরকম ভুল করেনি, আজকে বলেছে যে তারা সুপ্রিম কোর্টের পরামর্শকে তারা বিবেচনা করবে এবং সাপোর্টিং ডকুমেন্টের কথা বলেছে। তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টও জানিয়ে দিয়েছে যে সাপোর্টিং ডকুমেন্টের কথা বললে এটা প্রত্যেকটা ডকুমেন্টের ক্ষেত্রে, কারণ প্রত্যেকটা ডকুমেন্ট নিয়ে তো প্রশ্ন উঠতে পারে। রেশন কার্ডের ব্যাপারে সুপ্রিম কোর্ট মনে করছে যে রেশন কার্ডে অনেক সময় উল্টোপাল্টা করা হয়, তার কারণে রেশন কার্ডের ব্যাপারে কিন্তু সুপ্রিম কোর্ট পরামর্শ দেয়নি। কিন্তু আধার কার্ড এবং এপিকের ব্যাপারে কিন্তু আজকে বড় পরামর্শ দিয়েছে। তার মানে হলো ত্রিপুরা রাজ্যে যে সমস্ত ভোটাররা আশঙ্কিত, পশ্চিমবঙ্গে যে ভোটাররা আশঙ্কিত, আসামে যে ভোটাররা আশঙ্কিত, আপনার কর্ণাটক বলেন, গুজরাট বলেন, রাজস্থান বলেন, মহারাষ্ট্র বলেন, তামিলনাড়ু বলেন, উড়িষ্যা বলেন, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলোতে এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে যে সমস্ত বৈধ নাগরিকরা আশঙ্কিত যে ডকুমেন্টের ব্যাপারে তাদের কাছে যদি উপযুক্ত ডকুমেন্ট না থাকে এবং তারা যদি তা দেখাতে না পারে তাহলে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে পারে, সেক্ষেত্রে নানান ধরনের সমস্যা তাদের জীবনে নেমে আসতে পারে। তারা কিন্তু খানিকটা হলেও রিলিফ পাবেন আজকে সুপ্রিম কোর্টের এই মতিগতির কারণে এবং বিশেষ করে এই পরামর্শের কারণে। তো আমার মনে হয় যে আমার যারা দর্শকরা রয়েছেন তারা এই বিষয়টা বুঝতে পারছেন এবং তাদের মধ্যে কারোর মনের মধ্যে কোনো কনফিউশন থাকলে আপাতত এই কনফিউশনটা দূর হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। পরবর্তী সময়ে এটা বোঝা যাবে যে সুপ্রিম কোর্ট আপনার আধার কার্ড এবং ভোটার আই কার্ডকে ইনক্লুড করে কোনো নোটিফিকেশান জারি করে কিনা সেদিকে তো নজর রাখতেই হবে। যদি জারি করে তার মানে আপনারা নিশ্চিন্ত হয়ে যেতে পারেন যে আপনার কাছে যদি আধার কার্ড অথবা ভোটার আই কার্ড থেকে থাকে সেইটা দেখিয়ে আপনার ভোটার তালিকাতে আপনার নামটাকে আপনি কন্টিনিউ করতে পারবেন। সেক্ষেত্রে আর ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার কোনো সম্ভাবনা হয়তো থাকবে না। তো আমার মনে হয় আপনারা এই ভিডিওটার দ্বারা অনেকটা উপকৃত হয়েছেন এবং আমার এটা অনুরোধ থাকবে যে ভিডিওটাতে লাইক করুন আর না করুন, ভিডিওটা শেয়ার করে অন্য মানুষ, কারণ প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এই নিয়ে অনেক কনফিউশনে রয়েছে, অনেক আতঙ্কে আশঙ্কায় রয়েছে, তাদের সঙ্গে শেয়ার করে তাদেরকে এই বিষয়গুলো জানার সুযোগ করে দেবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।